لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا.
আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহকে দিয়ে জালেমরা জুলুম শুরু করেছে, ঠিক না? তারা ক্ষমতা আসার এক থেকে দেড় বছরের ব্যবধানে আল্লামা সাঈদীকে জেলে দিয়ে দিল। এই দেশে যত আলেম আছে, আল্লামা সাঈদীর মতো জনপ্রিয় আলেম আর একজন নাই। স্বয়ং আওয়ামী লীগের মাঝে সাঈদীকে ভালোবাসে এমন দুই চারজন আছে না নাই? শুধু দুই চারজন না, আমি সাঈদীর কথা বলে চোখের পানি ছেড়ে কাঁদতেও আওয়ামী লীগের লোক নিজে দেখেছি। বলছে, হুজুর কি বলবো, কিছুই বলার নাই, আমি তো ছোট নেতা, যদি আবার বলি দলের বিরুদ্ধে চলে যাবে, তাই ফটটাও থাকবে না। কিন্তু রাতের বেলা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদি, আল্লামা সাঈদীর মতো মানুষটারে কেমনে জেলে রাখলো। যেই সাঈদীর প্রতি বাংলাদেশের দল মত নির্বিশেষে সব মানুষের ভালোবাসা ছিল, ওই সাঈদীকে ধরে জেলে দিয়া ওরা বুঝাইয়া দিল যে উনারে যখন ধরছি তোমরা কেডা। এই তো শুরু হয়ে গেল মেসাকার। ওই সময় যদি বাংলাদেশের লোকেরা ভালো করে প্রতিরোধ করে তুলতে পারত, পরে শাপলা চত্বরে হেফাজতের আলেমদেরকে গুলি করার সাহস করত না। কিন্তু তারা পরে শাপলা চত্বরে হাজার হাজার লোককে গুলি করলো। আমরা মেনে নিলাম, কি আর হবে। তারপরে জোনায়েদ বাবুনগরী রাহেমাহুল্লাহর মতো বয়োবৃদ্ধ আলেম, হেফাজতের যিনি মহাসচিব ছিলেন, উনাকে ধরে নিয়ে রিমান্ডের নামে পিটাইয়া দুইটা হাঁটু অচল করে দিয়েছে। মামুনুল হক সাহেবকে তার বউকে দিয়া দলের মামলা করাইয়া জাতির সামনে বেজ্জতি করেছে। সংসদ ভবনে আমাদের প্রিয় মামুনুল হক ভাইকে নিয়ে প্রধানমন্ত্রী কদাচার আলাপ করেছে। অথচ আজকে এটা প্রমাণিত, যেই মহিলাকে নিয়ে তিনি ঘুরতে গেছিলেন, হোটেলে উঠেছিলেন, এটা তার বিবাহিতা স্ত্রী। আচ্ছা, আমার বউকে নিয়ে আমি কি ঘুরতে পারবো না? আমি বেড়াতে যেতে পারবো না? সাথে কি আমাকে বিয়ের কাবিন নামা নিয়ে ঘুরতে হবে নাকি?
আমার প্রিয় ভাইয়েরা, আমরা কি দেখলাম? একের পর এক, একের পর এক আলেমদের উপরে তারা জুলুম করতেছিল। শুধু আলেম নয়, ইসলামী দলের তারা এগারো জন নেতাকে ফাঁসিতে ঝুলিয়েছে। তাদেরকে তারা যুদ্ধাপরাধী বলে মিথ্যা মামলা দিয়েছে। তার মাঝে দুইজন ছিল সাবেক মন্ত্রী। এই দেশের মানুষ সাক্ষী, তারা পাঁচ বছর মন্ত্রণালয় চালাইছে। পরবর্তী ফখরুদ্দিন মঈনুদ্দিন গভর্নমেন্ট টর্চ লাইট দিয়া, মাইক্রোস্কোপ দিয়া খুঁজছে, ওই দুই মন্ত্রীর মন্ত্রণালয়ে এক টাকার দুর্নীতি পায়। আপনারা কি তা সাক্ষী না? এক টাকা দুর্নীতি পাইছে? এবার একটু বলুন তো, মন্ত্রী হিসাবে টাকা লুটপাট করার সুযোগ মন্ত্রীদের আছে না নাই? আমাদের নেতৃত্ব নিজে বললেন তার বাড়ির ফিয়ন নাকি চারশো কোটি টাকার মালিক। বলে নাই? বলে নাই? উনার ফিয়ন যদি চারশো কোটি টাকা লুটপাট করে, আর ওরা দুইজন ফুল মন্ত্রী এক টাকা খাইল না। এই যে এক টাকা লুট করে নাই, এতে বোঝা যায় তাদের অন্তরে আল্লাহর ভয় আছে। আর যাদের অন্তরে আল্লাহর ভয় থাকে তারা মানুষের বাড়িতে আগুন কেমনে দেয়? যারা আল্লাহকে ভয় করে তারা কেমন সনকারী হয়? যারা আল্লাহরে ভয় করে সেভেন্টি ওয়ানে তারা কেমনে মানুষ খুন করে? আল্লাহকে ভয় করে যারা এক টাকা লুটপাট করে না, ওই মানুষগুলোর তাকওয়া তাদেরকে খুন খারাপি থেকে হেফাজত করে। আমরা বুঝেছি আসলে তাদের উপরে শুধুমাত্র জুলুম হয়েছে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইনের কথা বলার কারণে। তারা শুধু ইসলামওয়ালাদের উপরে জুলুম করেনি, হিংসা জুলুম কাকে বলে করেছে অনেক। এই যে আমার পাশে বসা এই ভদ্রলোক, উনিও আজকে আমাকে খাওয়ার সময় জানালেন, ধৈরা নিয়ে বেড়ার ঠ্যাং ভাঙ্গে ফেলছে বাইরে। কত জুলুম হয়েছে। আলহামদুলিল্লাহ, জুলুমের এক পর্যায়ে গিয়ে আল্লাহ তাআলা আবাবিলের মতো ছাত্র জনতাকে রাস্তায় নামায়া দিছে। ছত্রিশে জুলাইয়ের বিপ্লবে জালেমরা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। আমার প্রিয় ভাইরা, তাদের জুলুম কোন পর্যায়ে পৌঁছে গিয়েছিল, কোরআনের মাহফিল করতে এখানে আসবো সেটাই তারা দেয় না।